অবশেষে চলে এলাম ফাল্গুনের ব্লগ নিয়ে। ফাল্গুনে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছিলাম, কোথায় কোথায় খেতে গিয়েছিলাম, কতটা এনজয় করেছিলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগটা হলো ফাল্গুন ব্লগ। ফাল্গুনে কোথায় কোথায় ঘুরেছিলাম সেটাই কিন্তু শেয়ার করবো আজকের ব্লগে। অলরেডি অনেকদিন হয়ে গিয়েছে যে ফাল্গুন চলে গিয়েছে, আমি মনে হয় লাস্ট যে কিনা ফাল্গুনের ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো যাই হোক, এখন আসি মেন পয়েন্টে। ফাল্গুনে আমার ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল একটা, কিন্তু হয়ে গিয়েছে আরেকটা। মানুষ বলে প্ল্যান করে কোনো কিছু করলে নাকি সাকসেসফুল হওয়া যায়। ভাই, আমি তো নর্মালি ঘুরতে যাওয়ার প্ল্যানই সাকসেসফুল করতে পারি না, লাইফের প্ল্যান কিভাবে সাকসেসফুল করব? সবকিছু প্ল্যান করে রাখার পরও প্ল্যান অনুযায়ী কোনো কিছুই হয়নি। যাই হোক, সেটা বড় কথা নয়। আমার কিন্তু ফাল্গুনের দিনটা খারাপ যায়নি, ভালোই গিয়েছিল, বাট যেভাবে চেয়েছিলাম সেভাবে যায়নি। তো দেখতেই তো পারলেন অলরেডি স্ক্রিনে যে আমি আর আমার বান্ধবী মিলে কিছু সুন্দর সুন্দর ভিডিও করে নিলাম। ওই দিন ও পরেছিল শাড়ি, আমি পরেছিলাম থ্রি পিস। ও আমাকে অনেকবার বলেছিল শাড়ি পরার জন্য, বাট আমার শাড়ি পরার কোনো ধরনের এনার্জি ছিল না, যার কারণে ওকেই বলেছিলাম শাড়ি পরতে। আর ওর অনেক শখ ছিল যে শাড়ি পরে সুন্দর করে ফুল নিয়ে ছবি।
আমরা
যেতে যেতে অনেক বেশি লেট করে ফেলি, আর রাস্তা অনেক বেশি ট্রাফিক ছিল, যার কারণে যেতে যেতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর ফুলের দোকানগুলোতে এত বেশি ভিড় ছিল যে ওখানে দাঁড়িয়ে ছবি তোলা যাচ্ছিল না। তারপরও আমরা দুজন ভালোই ছবি ভিডিও তুলেছিলাম, বাট সবচেয়ে বড় কথা কি, মানে আমাদের ইচ্ছা ছিল যে ফুল নিয়ে ছবি তুলবো, যেটা আর কি তোলা হয়নি। বাট ব্যাপার না, নেক্সট টাইম আবারও যাবো, যে কিন্তু ছবি তুলবো সুন্দর সুন্দর, আর আপনাদের সাথে শেয়ার করব।
তো ফাইনালি একটা ফুলের দোকানে দাঁড়িয়ে গেলাম, একটু জায়গা পেয়েছিলাম, দাঁড়িয়ে একটা ভিডিও করে নিলাম। যদিও ভিডিওটা তেমন একটা সুন্দর হয়নি, বাট কিছু করার নাই, অনেক বেশি ভিড় ছিল, যার কারণে ছবি ভিডিও কোনো কিছুই মানে ফুলের দোকানে তুলতে পারিনি। প্যারা নাই, আমার ছবি তোলার তেমন একটা প্যারা ছিল না।
ইদানিং ছবি তোলার প্রতি তেমন একটা আগ্রহ কাজ করে না, আমার বেশি আগ্রহ কাজ করে হলো ভিডিও করার। আমি সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করতে এখন বেশি পছন্দ করি, কারণ ভিডিও যদি ক্যাপচার না করি তাহলে আপনাদের সাথে কিভাবে শেয়ার করব বলেন। তো আমি কিন্তু ছবি তোলার চেয়ে বেশি ভিডিও ক্যাপচার করতে পছন্দ করি ইদানিং। আমার এত একটা ছবি তোলার প্যারা আগের মতো নেই। আগে তো যেখানে যেতাম সেখানেই একটা ছবি তোলো, একটা ছবি তোলো, ফ্রেন্ডদেরকে জ্বালিয়ে মেরে ফেলতাম। এখনো জ্বালাই অবশ্য, এখন আমি ভিডিও করার জন্য জ্বালাই। তো যাই হোক, এখন চলে আসছি বই মেলাতে। এবারের বই মেলাতে কারা কারা গিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কারা কারা যাননি সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত যাননি এখনই কিন্তু চলে যেতে পারেন, কারণ বইমেলা কিন্তু আর বেশি দিন নাই, ফেব্রুয়ারি মাসটাই কিন্তু বইমেলা থাকে, তারপরে কিন্তু শেষ হয়ে যায়।
তো
আমি আর আমার বান্ধবী মিলে অনেক বেশি দুষ্টামি করতেছিলাম। আমি তো আমার বান্ধবীকে একটা ছেলের উপর ধাক্কা দিয়ে ফালিয়ে দিই, ও বলতেছিল আমি সিঙ্গেল, আমি একা, আমি একা, এর জন্য একটা ছেলের উপর ধাক্কা দিয়ে ফেলিয়ে দিয়েছিলাম। আসলে বন্ধু বান্ধবের সাথে ঘোরার মজাটাই অন্যরকম। বন্ধু বান্ধবের সাথে ঘুরলে মনটা এভাবেই ভালো হয়ে যায়। বন্ধু বান্ধবের সাথে ঘুরে যে মজাটা আপনি পাবেন সেটা কোথাও পাবেন না। আমি আর আমার বান্ধবী যখনই বের হই তখনই আমরা দুইজন অনেক বেশি দুষ্টামি করি, অনেক বেশি মজা করি, অনেক বেশি এন্টারটেন করার চেষ্টা করি দুজন দুজনকে। যদি আমার বান্ধবী তত একটা এন্টারটেন করতে পারে না আমাকে, বাট আমি ওকে অলওয়েজ এন্টারটেন করার ট্রাই করি। শুধু ওকে না, আমার সাথে যারাই থাকে না কেন আমি অলওয়েজ ট্রাই করি সবাইকে এন্টারটেন করার। যদিও মানে সবার সাথে তো আর এক রকম থাকা যায় না, বাট
যারা আমার অনেক বেশি কাছে তাদেরকে আমি সবসময় এন্টারটেইন করার ট্রাই করি, অনেক বেশি দুষ্টামি ফাইজলামি করার ট্রাই করি। আমি আসলে দুষ্টামি ফাইজলামি করতেই পছন্দ করি, যদিও আগের মতো এখন তত একটা করি না, কারণ হলো আগে তো একটু বাচ্চা ছিলাম, এখন তো বড় হচ্ছি, তো আস্তে আস্তে বাচ্চামিগুলো একটু একটু করে কমে যাচ্ছে। তো যাই হোক, বই মেলার প্রতিটা স্টল কিন্তু অনেক বেশি সুন্দর করে এবার ডেকোরেশন করা ছিল। প্রতিবারের তুলনায় এইবারের স্টলগুলো ছিল সবচেয়ে সুন্দর আর অনেক বেশি ইউনিক। এক একটা স্টল দেখতে খুবই সুন্দর ছিল আর খুবই ইউনিক ইউনিক ডিজাইনের স্টল করেছিল। প্রতিবারের তুলনায় এইবারের ডেকোরেশন গুলো আমার কাছে সুন্দর লেগেছে। মানে প্রতিটা স্টল এত সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল যে চোখ জুড়িয়ে থাকার মতো। কিছু কিছু স্টল কিন্তু খুবই ইউনিক ভাবে ডেকোরেশন করা ছিল, যেমন এই বাসের স্টলটা, এটা কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। আর এই স্টলের সামনে এত বেশি ভিড় ছিল যে যাওয়াই যাচ্ছিল না। আচ্ছা, আমার মতো কারা কারা আছেন বলেন তো, যারা কিনা বই মেলাতে শুধুমাত্র ঘুরতে যান, ছবি তুলতে যান? আমি কিন্তু প্রতি বছরই বই মেলাতে ঘুরতে যাই, ছবি তুলতে যাই আর বই দেখতে যাই। আমার যদিও বই তেমন একটা কেনা হয় না, লাস্ট 4 বছর আগে মনে হয় আমি বই কিনেছিলাম বই মেলাতে গিয়ে একটা, বাট এই 3 বছর যে আমি গিয়েছি তা না, একবারও আমি বই কিনিনি। আসলে বই মেলাতে গেলে বই দেখতেই ভালো লাগে আর সুন্দর সুন্দর ছবি তুলতে আর ঘুরতে বেশি ভালো লাগে। যদিও আমি বই পড়তে তেমন একটা পছন্দ করি না। আমি লাস্ট যখন বইটা কিনেছিলাম মানে 3 বছর আগে, ওই বইটাই আমি পড়ে শেষ করতে পারিনি এখনো পর্যন্ত। মানে এখন বইটা কোথায় আছে সেটাও জানি না, বাট ওই বইটা আমি অনেক বেশি ইন্টারেস্ট নিয়ে কিনেছিলাম, বাট ওই বইটাও এখন পর্যন্ত পড়িনি। আমার বই পড়তে তত একটা ভালো লাগে না, বাট আমাকে যদি বই কেউ পড়ে শোনায় তাহলে আমার অনেক বেশি ভালো লাগে, বাট আমার পড়তে তেমন একটা ভালো লাগে না। যদিও বই পড়লে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, আর বই পড়ার একটা নেশা হয়ে গেলে অনেক বেশি ভালো লাগে। বাট আমার কাছে না বই পড়তে তত একটা ভালো লাগে না। কেউ যদি আমাকে বই পড়ে শোনায় তাহলে তো আমার মানে কোনো কথাই নাই, আমি সারাদিন শুনতে রাজি আছি। তো আপনারা আমার মতো কারা কারা আছেন যারা কিনা বই পড়তে পছন্দ করেন না, শুনতে পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর বই মেলায় গিয়ে কারা কারা ছবি তুলে চলে আসছেন, মানে বই কিনেন নাই, তারাও কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, বই মেলাতে কিন্তু ভালোই ঘোরাঘুরি করি আমরা ফ্রেন্ডরা মিলে। আমি কিন্তু ওই দিন আমার ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম, তো সবাই মিলে কিন্তু ভালোই ঘোরাঘুরি করি। যদিও আমাদের প্ল্যান ছিল অন্যরকম, বাট প্ল্যান অনুযায়ী কোনো কিছুই হয়নি। বাট দিনটা কিন্তু খারাপ যায় না, দিনটা ভালোই ছিল। সারাদিনই ঘোরাঘুরি করেছিলাম। ঘোরাঘুরি শেষ করে এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিল সবার যে কি খাবো কি খাবো প্ল্যানিং করতেছিলাম, বাট হুট করে আমার মাথায় আসে সুলতান ডাইনের কাচ্চি। ভাই, সুলতান ডাইনের কাচ্চি আমার মোস্ট ফেভারিট। আমাকে যদি ভাত না দিয়ে 3 বেলা সুলতান ডাইনের কাচ্চি দেয় আমি সেটাও খেতে রাজি আছি, কারণ সুলতান ডাইনের কাচ্চি হলে কোনো কথাই নেই। আমার সুলতান ডাইনের কাচ্চি অনেক বেশি পছন্দ, মানে আমি কাচ্চি মানেই সুলতান ডাইন বুঝি। সুলতান ডাইনের কাচ্চি ছাড়া আমি কোথাও কাচ্চি তেমন একটা খাই না। আমার কাচ্চি খাওয়ার ক্রেভিং উঠলেই আমি সুলতান ডাইনে চলে আসি। তো এইবারও আমরা চলে গিয়েছিলাম সুলতান ডাইন। সুলতান ডাইনের খাবার নিয়ে আমার কোনো ধরনের কমপ্লেন নাই, বাট সুলতান ডাইনে গেলে সব সময় আমি একটা জিনিস নোটিস করেছি যে আমার মানে প্লেটেই কি এটা হয় নাকি সবার সাথে এমন হয় আমি জানি না, আমার প্লেটে আমি প্রতিবারই মানে মোস্ট অফ the টাইমই আমি চুল পেয়েছি, যে জিনিসটা আমার কাছে একেবারেই ভালো লাগে না, যেটা নিয়ে আমি তেমন একটা কখনোই কমপ্লেন করি নাই। কারণ হলো কমপ্লেন করলে জিনিসটা কেমন না, আমরা কিন্তু বাসায় চুল পেলে চুলটা ফালিয়ে তারপরে খাই। তো রেস্টুরেন্টে গিয়ে আমি পশ সাজার জন্য যে চুল দেখেই বারবার কমপ্লেন করবো, জিনিসটা আমার কাছে ভালো লাগে না। বাট আমার সাথে কি এই জিনিসটা হয় নাকি আপনাদের সাথেও হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যারা যারা আমার ভিডিওটা দেখতেছে।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম
চা খেতে বাদশার চায়ের দোকানে। যদিও বাদশার দোকানে খাওয়ার প্ল্যানিং ছিল না, প্ল্যানিং অন্যটা ছিল, বাট ওই দোকানটা বন্ধ থাকার কারণে বাদশার দোকানে গিয়েছি। আমাদের খিলগাঁওতে কিন্তু বাদশার চাটা অনেক বেশি ফেমাস, যারা যারা এখনো খাননি অবশ্যই ট্রাই করতে পারেন, আর যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Bye bye.